গত বছরের ১৫ নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় অনন্যা মামুনের সিনেমা দরদ। যদিও মুক্তির আগে একাধিকবার নির্মাতা দাবি করেন, এটি প্যান ইন্ডিয়া সিনেমা। বাংলাদেশে তো বটেই, একই দিনে ছবিটি ভারতেও বিভিন্ন ভাষায় মুক্তি পাবে। তবে বাস্তবে হয়েছে উল্টো। একই দিন তো দূরের কথা, মুক্তির পর ২ মাস পেরিয়ে গেল, তারপর ছবিটি ভারতেই মুক্তি পায়নি। এর মধ্যেই আসে ওটিটিতে মুক্তির ঘোষণা। শাকিব খান অভিনীত ছবিটি এবার দেখা যাচ্ছে ঘরে বসেই। আজ ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে মুক্তি পেয়েছে সাইকোলজিক্যাল থ্রিলারটি। সিনেমার গল্পে দেখা যায়, বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনায় সবাইকে হতবাক করে। ছোট শহরের দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। এরপর কী হয় তা নিয়ে এগিয়েছেন সিনেমাটির গল্প। এতে দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তিনি ছাড়া আরও অভিনয় করেছেন সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকো থ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন অনন্য মামুন। সিনেমাটির কাহিনী ও চিত্র লিখেছেন তিনি। ছবির প্রযোজক হিসেবে আছেন অশোক ধনুকা, হিমাংশু ধনুকা, কামাল মোহাম্মদ কিবরিয়া ও অনন্য মামুন।